Had some great rhythm, but as I say, like, just had this gut feeling that.
Robot নাকি মানুষ, এতটা নির্ভুল আম্পায়ারিং করে কিভাবে? ভারতকে হারানোর পর উপস্থাপকের প্রশ্নে আম্পায়ার সৈকতকে নিয়ে একই বললেন বেন স্টোকস। উল্লেখ্য যে ভারত ইংল্যান্ড তৃতীয় টেস্টেও অনফিল্ড আম্পায়ারের দায়িত্বে ছিলেন বাংলাদেশি আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। দারুণ দক্ষতার সাথে তিনি ম্যাচ পরিচালনা করেছেন, সেই সাথে দিয়েছেন বেশ কিছু নির্ভুল সিদ্ধান্ত। ম্যাচের মাঝে এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে সৈকতকে চ্যালেঞ্জ করলেই হারাতে হবে রিভিউ। এমন আম্পায়ারিং এর পর তিনি প্রশংসা পাওয়ার যোগ্য দাবিদার। এদিকে তৃতীয় টেস্টের তৃতীয় ইনিংসে ভারতকে 193 রানের লক্ষ্য দিয়ে চতুর্থ দিনের শেষ বেলায় অল আউট হয়ে যায় ইংল্যান্ড। জবাব দিতে নেমে মাত্র 53 রানের মধ্যে 4 উইকেট হারিয়ে ফেলে ভারত। সেখান থেকে আর ঘুরে দাঁড়াতে পারেননি। তবে শেষ দিকে জাসপ্রীত বুমরাকে নিয়ে চেষ্টা চালিয়ে যান রবীন্দ্র জাদেজা। সবাই যখন ব্যর্থ তখন একাই দলের হাল ধরেন জাদেজা, তুলে নেন দুর্দান্ত 50ও। জাদেজার চেষ্টায় দারুণ সঙ্গ দেন বুমরাও। তবে দুর্ভাগ্যজনকভাবে আউট হয়ে যান বুমরা। তবুও যেন থেমে থাকেননি জাদেজা, চেষ্টা চালিয়ে যেতে থাকেন। শেষ ভরসা মোহাম্মদ সিরাজকে নিয়েও ভালোই সঙ্গ দিচ্ছিলেন সিরাজ, তবে ভাগ্যে লেখা ছিল অন্য কিছু। ইংল্যান্ড স্পিনার বশিরের বলে মেনে না নেওয়ার মতো আউট হন সিরাজ। তাতেই বুনো উল্লাসে মাতে ইংল্যান্ড। মানতে না পেরে মাঠে বসেই কেঁদে দিলেন সিরাজ। হতাশ হয়ে তাকিয়েছিলেন কোচ গম্ভীর। 110% এফোর্ট দিয়েও ব্যর্থ জাদেজা। তাই তো অন্যদের তুলনায় তার দুঃখটা একটু বেশি। তবে দিন শেষে ভাগ্যও তো সহায় হওয়া লাগবে। শেষমেশ ভারতকে 22 রানে হারিয়ে সিরিজের সমতায় ফিরল ইংল্যান্ড। এমন জয়ের পর উপস্থাপকের প্রশ্নে ইংলিশ অধিনায়ক বেন স্টোকস বলেন, ভারতকে হারিয়েছি, এখন নিশ্চিন্তে 4 দিন ধরে ঘুমাবো। ভারত পিছিয়ে পড়েও দারুণ লড়েছে, তবে ভাগ্য আমাদের পক্ষে ছিল, তাই আমরা জিতেছি। সামনে আরো হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে।